আসসালামু আলাইকুম। জান্নাতুল মারওয়া ট্রাভেল অ্যান্ড ট্যুর নিবেদিত সিআরএস নিউজের আজকের রাতের সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সিফাত সোহেলি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। দেশের ক্ষতি করে কাউকে বন্দরে টার্মিনাল দেওয়া হবে না, জানিয়েছে নৌ পরিবহন উপদেষ্টা। সূত্রাপুরে ব্যবসায়ীকে গুলি করে হত্যা, নিহত ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী দাবি পুলিশের। অক্টোবরে 207 কোটি টাকার চোরাচালান পণ্য জব্দ করেছে বিজিবি। সুন্দরবনে নিখোঁজ প্রবাসী নারী পর্যটকের মরদেহ উদ্ধার। রাজধানীতে একযোগে দুটি যাত্রীবাহী বাসে আগুন এবং 13 নভেম্বর ঘিরে পুলিশের মাঠ প্রশাসনে কড়া নির্দেশনা। এবারে বিস্তারিত সংবাদ। দেশের স্বার্থের ক্ষতি করে কাউকে বন্দরের কোনো টার্মিনাল দেওয়া হবে না বলে জানিয়েছে নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. আজ সোমবার সকালে চট্টগ্রামের পতেঙ্গায় নবনির্মিত লালদিয়া কন্টেইনার টার্মিনাল উদ্বোধনকালে তিনি একথা বলেন। নৌ উপদেষ্টা বলেন, বন্দর নিয়ে অনেকে অনেক কথা বলবে, কিন্তু উন্নতি করতে হলে প্রযুক্তি, অর্থ ও দক্ষ ব্যবস্থাপনা দরকার। বন্দর ঘিরে 4-5 বিলিয়ন ডলার বিনিয়োগ হবে। বিশ্বের উন্নত দেশের বেশিরভাগ বন্দর বিদেশি অপারেটররা চালাচ্ছে, আমরা কেন পিছিয়ে থাকব? তাই আমরাও চেষ্টা করছি। অনুষ্ঠানে জানানো হয়, 14 একর জমিতে নির্মিত হয়েছে লালদিয়ার চর টার্মিনাল। এতে 1500 ট্রাক রাখার ক্যাপাসিটি রয়েছে। হেভি লিফট কার্গো জেটির জন্য 8 একর ব্যাকআপ এবং এপিএম টার্মিনাল এরিয়া 10 একর জায়গায় গড়ে তোলা হয়েছে। রাজধানীর সূত্রাপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে তারেক সাইফ মামুন নামে এক ব্যবসায়ীকে গুলি করে হত্যা করেছে একদল দুর্বৃত্ত। আজ সোমবার বেলা 11টার দিকে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে পুলিশ জানায়, দুর্বৃত্তরা তাকে ধাওয়া করে খুব কাছ থেকে 6-7 রাউন্ড গুলি করে। প্রাণ বাঁচাতে তিনি হাসপাতালের ভেতরে ঢোকার চেষ্টা করলেও ঘটনাস্থলে তার মৃত্যু হয়। পুলিশ বলেছে, হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনে তদন্ত চলছে। প্রাথমিক তথ্যে জানা গেছে, নিহত তারিক সাইফ মামুন আদতে একজন শীর্ষ সন্ত্রাসী ছিলেন এবং তার বিরুদ্ধে একাধিক মামলা ছিল। Border guard Bangladesh BGB October মাসে দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে 206 কোটি 42 লাখ 69 হাজার টাকার চোরাচালান পণ্য সামগ্রী জব্দ করেছে। আজ বিজিবির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। জব্দকৃত পণ্যের মধ্যে রয়েছে 3 কেজি 262 গ্রাম স্বর্ণ, 11 কেজি 410 গ্রাম রূপা, হাজারো শাড়ি, থ্রি পিস, কসমেটিক্স, কাঠ, চা পাতা, সুপারি, কয়লা, পাথর, মোবাইল ফোন, আতশবাজি, এমনকি গবাদি পশুও। অভিযানে 4টি দেশীয় পিস্তল, একটি revolver, mortar shell, hand grenade সহ বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হয়েছে।
সুন্দরবনে 3 দিন নিখোঁজ থাকার পর যুক্তরাষ্ট্র প্রবাসী নারী পর্যটক রিয়ানা আফজালের মরদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। আজ সোমবার সকালে মংলার সাইলো জেটি সংলগ্ন এলাকায় ভাসমান অবস্থায় মরদেহটি পাওয়া যায়। কোস্টগার্ড কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক জানান, গত 8 নভেম্বর 14 জন পর্যটক করমজল ভ্রমণে গেলে তাদের বোট প্রবল ঢেউয়ে উল্টে যায়। 13 জনকে জীবিত উদ্ধার করা গেলেও রিয়ানা নিখোঁজ ছিলেন। টানা 3 দিনের অনুসন্ধান শেষে তার মরদেহ উদ্ধার করে চাঁদপাই নৌ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। রাজধানীর মেরুল বাড্ডা ও শাহজাদপুর এলাকায় একই সময়ে দুটি ভিক্টর পরিবহনের বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার ভোর 5টা 40 মিনিটের দিকে এই ঘটনা ঘটে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। খবর পেয়ে 4টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ আগামী 13 নভেম্বর কর্মসূচি পালন করবে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ উত্তাপ ছড়িয়েছে। বাস্তবে দলটি মাঠে নামতে পারবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে আশঙ্কা। দলটির পক্ষ থেকে আন্দোলন কিংবা ব্লকেডের ঘোষণাকে গুরুত্ব সহকারে নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী। এই কারণে দিনটিকে ঘিরে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং মাঠ পর্যায়ের পুলিশ প্রশাসনকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সিআরএস নিউজের সাথেই থাকবেন।